ফার্স্ট টাইম মোমো বানাইছি। যেই বলা সেই কাজ। আইজ একটা মনে চাইছে মোমো খাইতাম, এরদায় গেছি গিয়া ফ্রিজ থাকি চিকেন বার করছি, বাদে কিমা বানাইলাম। কিমা বানানির পরে লবণ দিলাম, এরপরে দিলাম গোলমরিচের গুঁড়া 1 চামচের মতো। এরপরে দিলাম পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা। এর বাদে বড় চামচ দিয়ে 1 চামচের মতো ঘি দিলাম গরম করিয়া। সবটা এখানো মিক্স করলাম। মিক্স করার পরে মনে হয়েছে সয়া সস দিছি না, এর বাদে সয়া সস দিলাম 1 চামচ, আবার মিক্স করলাম। এখন মোমোর লাগি ডো বানাইতাম। ময়দার মাঝে দিলাম লবণ, নর্মাল পানি মিক্স করিয়া একটা সফট do বানাইয়া রেস্টো রাখিলাইলাম 10 মিনিটের লাগি। 10 মিনিট পরে ছোট ছোট রুটি বানাইয়া মোমো বানানি স্টার্ট করলাম। বানানিত লাগিয়া তো মাথা নষ্ট হয়ে গেছে, মোমোর কোনোভাবে শেপ আনতাম পারি আর না। বাদে ইজি একটা শেপ বার করলাম তুকাইয়া কোনটা বানানি যায় ও বানাইলাম। দেখতা পাররা একটা এক রকম হইছে। ট্রাই করছি বাক্কা কয়টা, কিন্তু হইছে না সুন্দর। বাদে একটা হইছে সুন্দর, একটাও করছি। কয়েকটা বানানির পরে বাক্কা সুন্দর হইছে কয়টা। এখন একটা প্যানের মাঝে তুরা তেল দিলাম, তেল দিয়া তুরা পানি দিলাম, পরিমাণ মতো পানি দিছি। দেওয়ার পরে মোমো দিলাইলাম, এরপরে গুড়িয়া দিলাইছি। 6-7 মিনিটের মতো সময় লাগছে, ওই গেছে আমার মোমো। মাশাআল্লাহ, পুরা পারফেক্ট ভাবে হইছে, দেখতেও সুন্দর লাগে। এখন বানাইম চিলি অয়েল। চিলি অয়েল বানানি লাগে রসুন কুচি, তার বাদে চিলি ফ্লেক্স 2 চামচ নিছি, সাদা তিল 2 চামচ নিছি, আধা চামচের মতো গুঁড়া মরিচ নিছি, তারপরে গরম তেল দিছি 2 চামচের মতো। তেল দেওয়ার পরে যে সুন্দর একটা ঘ্রাণ বার হইছে, জানে কইছে অন্য খাইলাইতাম। পরে মিক্স করছি, মিক্স করার পরে সয়া সস 2 চামচ অ্যাড করছি লগে, আর লেবুর রস 1 চামচ অ্যাড করছি, আর টমেটো সস 1 চামচ অ্যাড করছি। শেষ, রেডি হয়ে গেছে আমার মোমো বানানি। ফার্স্ট টাইম বানাইছি হিসাবে টেস্ট কিন্তু ভালো হইছে আলহামদুলিল্লাহ। সবে খাইয়া খুব বেশি তারিফও করছেন। আমার লাখান ইলান আর খেয়ে খেয়ে বানাইছো আর সবরে খাওয়াইয়া তারিফর বস্তা ভরছো, কৌসাইন কমেন্টও জানাইয়ে সবে, বুঝছো নি? Okay, bye bye.